অনলাইনে টাকা আয় করার কথা ভাবলেই কিন্তু মাথায় হাজারটা চিন্তা আসে, তাই না? এত এত উপায়, কোনটা ছেড়ে কোনটা ধরব? আজকের এই আলোচনায় আমরা এই বিশাল জগৎটাকে মাত্র দুটো সহজ পথে ভাগ করে দেখব। আশা করি এটা নিজের আর্থিক লক্ষ্য ঠিক করতে দারুণভাবে সাহায্য করবে। তো মূল প্রশ্নটা কিন্তু এটাই, এমন কিছুতে মনোযোগ দেওয়া উচিত যা থেকে এখনই পকেটে টাকা আসবে, নাকি এমন কিছু বানানোর দিকে এগোনো উচিত যা ভবিষ্যতের জন্য একটা বড় সম্পদ হয়ে দাঁড়াবে? এই দুটো পথের মধ্যে একটা সঠিক ভারসাম্য খুঁজে বের করাটাই কিন্তু আজকের আলোচনার মূল উদ্দেশ্য। চলুন এক নজরে দেখে নিয়ে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা অনলাইন আয়ের মূল উভয় সংকটটা বোঝার চেষ্টা করব। তারপর অ্যাক্টিভ আর প্যাসিভ ইনকাম এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কি তা জানব। এরপর আমরা দুটো পথ মানে অ্যাক্টিভ আর প্যাসিভ ইনকাম বিস্তারিতভাবে দেখব। আর সবশেষে কিভাবে এই দুটোর মধ্যে একটা দারুণ ভারসাম্য তৈরি করা যায় তা নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম পর্ব, এখানে আমরা সেই মূল সমস্যাটা নিয়ে কথা বলবো যা অনলাইনে আয় করতে আসা প্রায় সবার সামনেই একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। সুযোগ তো হাজারটা, কিন্তু সময় তো সীমিত। এই কম সময়ের মধ্যেই সেরা কৌশলটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, চলুন এবার সেই মূল কাঠামোটা নিয়ে আলোচনা করি যা আমাদের পুরো আলোচনাটা বুঝতে সাহায্য করবে। অনলাইনে আয় করার আসলে দুটোই মৌলিক কৌশল আছে, অ্যাক্টিভ আর প্যাসিভ ইনকাম। এই দুটো ঠিকঠাক বুঝতে পারলেই কিন্তু নিজের জন্য সঠিক পথটা বেছে নেওয়া অনেক সহজ হয়ে যাবে। দেখুন, পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। অ্যাক্টিভ ইনকাম মানে হল সোজা কথায় সময়ের বিনিময়ে টাকা, মানে যতক্ষণ কাজ ততক্ষণ টাকা। যেমন ধরুন আমাদের রেগুলার চাকরি বা কোনো ফ্রিল্যান্সিং প্রজেক্ট। আর প্যাসিভ ইনকাম, ওটা হলো এমন একটা অ্যাসেট বা সম্পদ থেকে আসা আয় যা একবার তৈরি করে দিলে আর সরাসরি খাটতে হয় না, যেমন একটা বইয়ের রয়্যালটি বা অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আসা কমিশন। বেশিরভাগ মানুষের আয়ের চিত্রটা কিন্তু ঠিক এই রকমই। তাদের আয়ের ১০০ ভাগই আসে অ্যাক্টিভ সোর্স থেকে, মানে তাদের চাকরি বা সরাসরি কাজের বিনিময়ে। এটা মোটেও খারাপ কিছু না, তবে এতে একটা ঝুঁকিও থেকে যায়। কিন্তু আসল লক্ষ্যটা হল সময়ের সাথে সাথে এই আয়ের ভারসাম্যে একটা পরিবর্তন আনা। ধীরে ধীরে অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি একটা ভালো পরিমাণ প্যাসিভ ইনকামও যোগ করা। এতে কি হবে? আর্থিক নিরাপত্তা বাড়বে আর সময়ের উপর নির্ভরতাও কমবে। চলুন এবার আমাদের প্রথম পথটা নিয়ে কথা বলা যাক আর দেখি এটা কিভাবে কাজ করে। এই পথটা হলো সবচেয়ে দ্রুত টাকা আয়ের উপায়, মানে নিজের দক্ষতাকে সরাসরি ব্যবহার করে আয় করা। এখন এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, বিশেষ কোনো দক্ষতার ক্ষেত্রে অ্যাক্টিভ ইনকামের সম্ভাবনাটা কতটা বেশি হতে পারে। একজন দক্ষ মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার ঘন্টায় $200 পর্যন্ত আয় করতে পারেন। ভাবা যায়? এটাই এই পথের সবচেয়ে বড় আকর্ষণ।
শুধু মেশিন লার্নিংই নয়, টেকনোলজির অন্যান্য দিকেও কিন্তু প্রচুর চাহিদা। যেমন ধরুন, একজন ফ্রিল্যান্স সাইবার সিকিউরিটি ডেভেলপার ঘন্টায় $90 পর্যন্ত আয় করতে পারেন। এর কারণটা খুব সহজ, বাজারে এই স্কিলগুলোর চাহিদা অনেক, কিন্তু সেই তুলনায় দক্ষ লোকের সংখ্যা কম। আর এই টেবিলটা দারুণভাবে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছে। শুধু যে আয়ের হার বেশি তাই নয়, এই ধরনের ফ্রিল্যান্স কাজের জন্য ভবিষ্যতের চাহিদাও কিন্তু অনেক। যেমন সাইবার সিকিউরিটি বা ডেটা অ্যানালিসিসের মতো ফিল্ডে 2034 সাল পর্যন্ত প্রায় 20 থেকে 30% গ্রোথের সম্ভাবনা আছে, যা একটা লম্বা আর স্টেবল কেরিয়ারের ইঙ্গিত দেয়। একটা উদাহরণ দিই। একজন ফ্রিল্যান্স ডেটা অ্যানালিস্ট কী ধরনের কাজ করতে পারেন? তারা ডেটা ক্লিনিং, সুন্দর ড্যাশবোর্ড তৈরি করা, স্ট্যাটিস্টিক্যাল মডেল বানানো বা ধরুন A/B টেস্টিংয়ের রেজাল্ট অ্যানালাইসিস করার মতো মূল্যবান সেবা দিতে পারেন। এই প্রত্যেকটা কাজই কিন্তু যে কোনো ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এবার চলুন দ্বিতীয় পথটা নিয়ে ভাবা যাক। এই পথটা হলো এমন কিছু তৈরি করা যা আপনার হয়ে কাজ করবে, এমনকি যখন আপনি সরাসরি কোনো কাজ করছেন না তখনও। সত্যি বলতে এটাই কিন্তু দীর্ঘমেয়াদী আর্থিক স্বাধীনতার আসল চাবিকাঠি। ওয়ারেন বাফেটের এই বিখ্যাত কথাটা কিন্তু প্যাসিভ ইনকামের গুরুত্বটাকে দারুণভাবে বুঝিয়ে দেয়। এমন একটা সিস্টেম তৈরি করা যা কারো অনুপস্থিতিতেও আয় করতে থাকবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাহলে প্রশ্ন হল, এই প্যাসিভ ইনকামের ইঞ্জিনটা বানানো যায় কিভাবে? এর একটা প্রধান উপায় হল ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে বিক্রি করা। যেমন ধরুন অনলাইন কোর্স, ই-বুক বা বিভিন্ন ডিজাইনের টেমপ্লেট। একবার কষ্ট করে বানিয়ে ফেলতে পারলে এই প্রোডাক্টগুলো কিন্তু বারবার বিক্রি হতে পারে খুব সামান্য পরিশ্রমে। আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই ডিজিটাল প্রোডাক্ট বিক্রির জন্য এখন অনেক সহজ প্ল্যাটফর্ম আছে। যেমন যারা একদম নতুন তাদের জন্য সেলফি খুব ভালো, খুব সহজে একটা অনলাইন স্টোর খোলা যায়। আবার যারা কোর্স বা মেম্বারশিপ বিক্রি করতে চান তাদের জন্য পোডিয়া একটা অল ইন ওয়ান সলিউশন। তবে একটা জরুরি কথা মনে রাখতে হবে, এই প্যাসিভ ইনকাম কিন্তু শুরুতেই প্যাসিভ না। এর পেছনে একটা বিশাল পরিমাণ প্রাথমিক পরিশ্রম, সময় আর দক্ষতার ইনভেস্টমেন্ট লাগে। এই শুরুর খাটনিটাই ঠিক করে দেয় যে ভবিষ্যতের প্যাসিভ ইনকামের ইঞ্জিনটা কতটা শক্তিশালী হবে। একটা অনলাইন কোর্স তৈরির উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এর জন্য কতগুলো ধাপ পার হতে হয়। প্রথমে রিসার্চ, তারপর স্ক্রিপ্ট লেখা, স্লাইড বানানো, ভিডিও রেকর্ড করা আর সবশেষে লেসনের সারাংশ তৈরি করা। মানে পুরো প্রক্রিয়াটা কিন্তু বেশ সময় সাপেক্ষ। আর যদি সময়ের হিসেবে দেখি তাহলে একটা বাস্তব চিত্র পাওয়া যাবে। একটা কোর্সের মাত্র একটা লেসন তৈরি করতেই কিন্তু গড়ে প্রায় 4 ঘন্টা সময় লেগে যেতে পারে। এবার ভাবুন, 10টা লেসনের একটা পুরো কোর্স বানাতে ঠিক কতটা সময় আর পরিশ্রম দিতে হবে। তাহলে এখন প্রশ্ন হল, এই দুটো শক্তিশালী পথকে মেলানো যাবে কিভাবে? উত্তরটা কিন্তু হয় এটা নয় ওটার মধ্যে নেই, বরং আসল খেলাটা হলো স্ট্র্যাটেজির। সময়ের সাথে সাথে নিজের আয়ের কাঠামোটাকে ধীরে ধীরে বদলে ফেলার মধ্যেই আসল কৌশল লুকিয়ে আছে।
এখানে মূল কথাটা হলো নিজের অ্যাক্টিভ কাজ বা দক্ষতাকে কাজে লাগিয়ে এমন কিছু তৈরি করা যা পরে একটা প্যাসিভ ইনকামের উৎস হয়ে উঠবে। মানে আজকের কাজটাকেই ভবিষ্যতের সম্পদের ভিত্তি হিসেবে ব্যবহার করা। কি দারুণ আইডিয়া, তাই না? এই ধারণাটা বাস্তবে কিভাবে কাজ করে তার দুটো দারুণ উদাহরণ এখানে আছে। যেমন একজন মেকানিক তার রিপেয়ারিংয়ের কাজ ভিডিও করে সেটা অনলাইনে বিক্রি করতে পারেন। এতে তার অ্যাক্টিভ সার্ভিসটা একটা প্যাসিভ প্রোডাক্টে পরিণত হল। একইভাবে একজন সেলস কনসালটেন্ট পরামর্শ দেওয়ার পাশাপাশি অ্যাফিলিয়েট কমিশনের মাধ্যমেও কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারেন।
আচ্ছা, যারা একদম নতুন শুরু করছেন তাদের জন্য কি করা উচিত? একটা দারুণ স্ট্র্যাটেজি হতে পারে 75-25 রুল। মানে নিজের মোট সময়ের 75 ভাগ লাগান অ্যাক্টিভ ইনকামের পেছনে, যেটা দিয়ে এখনকার খরচ চলবে। আর বাকি 25 ভাগ ওই সময়টা ইনভেস্ট করুন ভবিষ্যতের প্যাসিভ অ্যাসেট বানানোর জন্য। কি দারুণ একটা ব্যালেন্স, তাই না?
শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কিন্তু একান্তই ব্যক্তিগত। এখনই নগদ টাকার দরকার, নাকি দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির দিকে এগোনো উচিত, নাকি এই দুয়ের মধ্যে একটা স্মার্ট ভারসাম্য খুঁজে বের করতে হবে। একজনের আয়ের পাই চার্টটা কেমন হবে তা কিন্তু নির্ভর করছে তার আজকের সিদ্ধান্তের উপরেই।